ফাইনালি আজকে চলে আসলাম জেফা ইন্টারন্যাশনাল। আমি ঠিক করেছিলাম জেফার দিদির বাড়ির কাছে যে দোকানটি হয়েছে সেই দোকানটিতে একবার যাব। অনেক দিন ধরে ভাবছিলাম জেফার দিদির দোকানে আসব, কিন্তু সময়ের অভাবে হয়ে উঠছিল না। একদিকে না খুবই ভালো হয়েছে যে কাছাকাছি একটা দিদি নতুন দোকান খুলেছে। আর কি বলতো, বাড়ির কাছে যে দোকানটি করেছে সেই দোকানটি না যেতে আমার একটু অসুবিধা হচ্ছিলো, সেই কারণে কাছাকাছি দোকানটা করে খুবই ভালো হয়েছে। দেখতেই পাচ্ছ হ্যাঁ কেমন ভিড় জমে গেছে, কত মানুষের ভিড়। আর আমি তো ঢুকতেই পারছিলাম না, ভালো করে শাড়ি দেখতেই পাচ্ছি না। তো এখানে যে কটা শাড়ি আছে আমি একের পর এক দেখেই যাচ্ছি। আমার হাতে একটা ব্যাগ আছে, ব্যাগটা হয়তো তোমরা লক্ষ্য করেছো। কি বলতো, ফার্স্টে যখন এই দোকানে আমি এসেছিলাম এত ভিড় ছিল, মানে এত মানুষের ভিড় ছিল না, আমি ঢুকতেই পারছিলাম না। তারপরে আমি পাশে রাধেশ্যাম ছিল, তো সেখানটায় চলে গেছিলাম, গিয়ে কিছু শাড়ি পছন্দ করে আমি কিনে নিয়ে আবার চলে এসেছিলাম জেফার দিদির দোকানে। আর এসে দেখছি যে এখনও সেই সেইভাবেই ভিড়, ভিড় একটুও কমছে না। তো ওই যে দিদি দাঁড়িয়ে আছে তোমরা দেখতেই পাচ্ছ, আর পাশে কাউন্টারে আছে প্রীতম দাদা, মানে দিদির হাজব্যান্ড। এখানকার কালেকশানগুলো না আমার খুবই ভালো লেগেছে। আর অন্য দোকানের কালেকশান আর এখানকার যে কালেকশানগুলো না কিছুটা হয়তো হলেও একই হবে, কিন্তু ইউনিক কালারগুলো যা পাওয়া যাচ্ছে না অসাধারণ।